আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম সন্ন্যাসী নাগান বান। এটা হচ্ছে সন্ন্যাসী নাগান বান, আর এটা আপনারা খুব সহজে করতে পারবেন, এটার বেশি কষ্ট নেই। শুধুমাত্র একশো একটা ওই খোকসার গোটা আপনাকে জোগাড় করতে হবে। খোকসার গোটা, এটা হয়তো আপনারা সবাই চিনতে পারছেন, খোকসার গোটা। এই খোকসার গোটা ডুমুর গাছের মতনই যার একটা গাছ থাকে, সেই গাছের যে খোকসা, ওইটাকে বলি আমরা খোকসার গাছ। ওই খোকসার গাছের একশো একটা গোটা নেবেন, নিয়ে ওই গোটাটাকে নিয়ে প্রথমত এই মন্ত্রটাকে শ্মশানে এবং কবরস্থানে যে কোনো এক জায়গার মধ্যে বসে থেকে, হ্যাঁ বসে থেকে এই মন্ত্রটাকে তিনশত তেত্রিশ বার জপ করে সিদ্ধি করে নেবেন। তিনশত তেত্রিশ বার সিদ্ধি হয়ে যাওয়ার পরে শ্মশানে করতে হবে এটা। সিদ্ধি হয়ে যাওয়ার পরে যখন আপনি কারোর উপরে এই নাগানটা করতে যাবেন, তখন ওই একশো একটা খোকসার গোটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কালো সুতার এবং একটা সুই নেবেন, নিয়ে সাথে রেখে এই শ্মশানে বসবেন। বসার পরে এই মন্ত্রটা শুধুমাত্র কি করবেন, একশো সরি এই একবার পড়বেন আর একটা করে ওই গোটা সুই দিয়ে সুই দিয়ে ওই মানে সুতাটার ভিতরে ঢুকাবেন। আবার একটা নেবেন, আর আরেকবার মন্ত্র করবেন, আরেকটা ঢুকাবেন। এভাবে একশো এক একবার মন্ত্র কয়া একশো একটা গোটা এই সুতার ভিতরে ঢুকাইয়া ওইটাকে একটা মালা বানাইতে হবে। বুঝতে পারছেন আশা করি? ওইটাকে একটা মালা বানাবেন। মালা বানাইয়া এটা দুইটা পদ্ধতিতে করতে পারবেন, দুইটা পদ্ধতি আমি শিখিয়ে দিতেছি। প্রথমত যখন আপনার মালা বানানো হয়ে যাবে, অবশ্যই যেখানে দেখেন এই যে শত্রুর নাম আছে, এই যে ফল্লার, এই যে ফল্লা, এটা কিন্তু খুব সাংঘাতিক একটা নাগান বান, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো এটা কুফরি বান একটা। তো এটা প্রথমত এটা যদি আপনারা মালা বানান তাহলে এটা ওই কোনো সন্ন্যাসী মন্দিরে যাবেন, সন্ন্যাসী মন্দিরে যায় ওই সন্ন্যাসীর গলায় এই মালাটা পরে দিয়ে চলে এসে পড়বেন। সন্ন্যাসীর মানে গলার ভিতরে মালাটা পরে দিয়া ওখানে সন্ন্যাসীর থানের থেকে কিছু মাটি নিয়ে এসে শত্রু বাড়িতে বা চলাচলের রাস্তায় ফেলা দিয়ে চলে এসে পড়েন। এটা করলে কী হবে, একশো পার্সেন্ট শত্রুর উপরে সন্ন্যাস নাগানো হয়ে যায়। এখন দুই নম্বর নিয়মটা বলতেছি, যেটা সহজ। যদিও আপনাদের দুই নম্বর এটাতে যদি কাজ না হয় তাহলে কিন্তু প্রথম যে বললাম এক নম্বর, এটাতে আপনাকে কাজ করতে হবে। তো দুই নম্বর কোনটা? দুই নম্বর হচ্ছে এটাই যে প্রথমত একশো একটা মালা সরি একশো একটা গোটা নেবেন, একশো একবার মন্ত্রটা শ্মশানে বসে থেকে ওই গোটাগুলোর উপরে একটা একটা করে দম করবেন, মোট একশো একবার দম করা হয়ে গেলে ওই মালাগুলা নিয়ে শত্রু বাড়িতে ছিটায় ফালায় দিয়ে চলে এসে পড়বেন। কিচ্ছু করতে হবে না, খালি শত্রু বাড়িতে ছিটাইয়ে দিয়ে আপনি চলে এসে পড়েন। শত্রু যদি শত্রু ছায়াও যদি ওই মালার উপরে পড়ে অথবা শত্রু যদি টাচ করে বা তার বাড়িতে যদি থাকে, শত্রু যদি দর্শন করে, তাহলে শত্রুর উপরে কিন্তু সন্ন্যাসী নাগান হয়ে যায়।
এই নিয়মে যদি আপনার কাজ না হয় তাহলে প্রথম নিয়মটা দিয়ে আপনারা কাজ করবেন। প্রথমত মালাটা বানাইয়া একশো একবার মন্ত্রপুত করে সেই মালাটা সন্ন্যাসীর গলার ভিতরে পরাইয়া দিয়া ওখান থেকে কিছু মাটি নিয়ে এসে শত্রু বাড়িতে ফেলাবেন। এটা করলে শত্রু বারোটা বেজে যাবে। এখন মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা একটু ধৈর্য ধৈর্য সহকারে শোনেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো মন্ত্রটা শোনেন। আর রুহু খোটা রুহু বান যা সন্ন্যাসী ফল্লার ধরে, ফল্লার অঙ্গের মাঙ্গের চারিপাশে থাক, ঘুরিস ফিরিস মাঙ্গের ঝালানি উঠাইস, মুই ঘুরাইলে ঘুরিস, অন্য গুণিক আইলে চালের বাতা ধরে ঝুলিস, আক চাক ফল্লার বাড়িতে থাক। আমি মন্ত্রটা আরেকবার দেখাইব, দেখা বলতেছি, দেখেন এবার। রুহু খোটা রুহু বান যা সন্ন্যাসী ফল্লার ধার, ফল্লার আঙ্গের ফল্লার অঙ্গের মাঙ্গের চারিপাশে থাক, ঘুরিস ফিরিস মাঙ্গের ঝালানি উঠাইস, মুই ঘুরাইলে ঘুরিস, অন্য গুণিক আইলে চালের বাতা ধরে ঝুলিস, আক চাক ফল্লার বাড়ির থাক। এই যে একশো একটা খোকসার গোটা মন্ত্র পড়ে কাজ করতে হবে, এই যে বাড়িতে ফেলিবে। এখন আপনাদের দুইটা নিয়ম বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও প্রয়োজন আছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।